মা আমিনার গৃহে আগমন করেছিলেন এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেট থেকে ন্যাচারালি এসেছেন।
হাই।
যখন মায়ের পেট থেকে বের হয়েছেন, মা আমিনা বলেছেন, আমি দেখতে পাচ্ছিলাম আমার সন্তান শিশু মুহাম্মদ সেজদারত অবস্থায়, মনে হচ্ছিল যে সেজদা দিয়ে সেজদার ভঙ্গিমায় তিনি পৃথিবী। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করা, জন্ম নেওয়ার সাথে সাথেই ঘরটি আলোকিত হয়ে গেল। শুধু ঘর আলোকিত হয়নি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সাথে সাথে রোম এবং পারস্য ছিল তৎকালীন সময়ের সবথেকে সুপার পাওয়ার। আজকে আমেরিকা, ব্রিটেন, রাশিয়া যেমন করে পৃথিবীকে ডমিনেট করে যাচ্ছে, ওই সময় পৃথিবীকে ডমিনেট করছিল রোম এবং পারস্য। তারা একদিকে মূর্তি পূজা করত এবং তারা আগুনের পূজা করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাথে সাথেই হাজার হাজার বছর ধরে জ্বলে থাকা সেই আগুন দপ করে নিভে গিয়েছিল এবং রোমান সম্রাট যেখানে বসবাস করতেন, রোমান সাম্রাজ্য, সেখানে ভূমিকম্প হয়ে তাদের বড় বড় ব্যক্তিদের মূর্তি যারা বানিয়েছিল, কোন ব্যক্তিদের মূর্তি ইসলাম সমর্থন করে না, সেই মূর্তিগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাথে সাথেই সেই মূর্তিগুলো মুগ্ধ করে পড়ে গিয়েছিল। আল্লাহু আকবার। তখন তৎকালীন সময় ব্যক্তিবর্গ, অভিজ্ঞ ব্যক্তিবর্গ তারা বলেছিলেন, এমন একজন ব্যক্তি জন্ম হয়েছে যিনি এই পৃথিবীর মুখে যার আদর্শ আদর্শ দিয়ে পৃথিবীর মানুষের মন জয় করবেন। প্রিয় উপস্থিতি, প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে আমি সংক্ষেপে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে যেটা বলতে চাই, তিনি তিনি ছিলেন একজন সত্যবাদী মানুষ। তেষট্টি বছরের জীবন তার, তেষট্টি বছর জীবনের মধ্যে তিনি একটি মিথ্যা কথা বলেননি। পৃথিবীর একজন মানুষ তুমি দেখাও। প্রিয় শিক্ষার্থীরা, পৃথিবীতে অনেক সংস্কারবাদী জন্ম হয়েছে, অনেক বিপ্লবীর জন্ম হয়েছে, অনেক সমাজ সংস্কারকের জন্ম হয়েছে, কিন্তু কেউ বলতে পারেনি আমি একটা মিথ্যা কথা বলিনি। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেষট্টি বছরের জীবনে তিনি একটি মিথ্যা কথা বলেননি, কাউকে ধোঁকা দেননি, আমানতদারের তিনি আমানতদারি ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে আলামিন, বলা হয়েছে আল সাদিক। তিনি যখন তাকে যখন মক্কা থেকে বের করে দেওয়া হয়েছে, হিজরত করে যখন মদিনায় যে তখন যাচ্ছিলেন, শুনলে অবাক হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তখন সোনা, রূপা, টাকা পয়সা আমানত রেখেছিল মক্কার কাফেরেরা। ওদের বিশ্বাস ছিল মক্কার আরবের একজন মানুষ আছেন যার কাছে আমানত রাখলে এটা কখনো খেয়ানত হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত রাখা, সেই জিনিসগুলো হিজরতের সময় আলীকে বলে ডেকে বলেছিলেন, আলী আমি তো চলে যাচ্ছি মদিনায়, মক্কার লোকেরা আমাকে থাকতে দিল না, আমি চলে যাচ্ছি মদিনায়, আগামীকাল সকালবেলা তুমি প্রত্যেকের আমানত যার যার কাছে পৌঁছে দিও। যেই লোকগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বের করে দিচ্ছে তাদের আমানত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ফেরত দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছিলেন তিন বছর। তিন বছর আল্লাহ রাসূল ব্যবসা চালিয়েছেন। সিরিয়ায় গিয়েছিলেন, তিনি ইয়েমেনে গিয়েছিলেন, ব্যবসা উপলক্ষে দুটো রাষ্ট্র সফর করেছিলেন তেইশ বছর বয়সে। তিনি খাদিজাকে ব্যবসা শেষে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাই টু পাই হিসাব দিয়ে বুঝিয়েছেন স্বচ্ছতা কাকে বলে, জবাবদিহিতা কাকে বলে। কোন দায়িত্বে যদি থাকে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে যদি আমরা গ্রহণ করি, আমরা যে কোনো জায়গায় হোক, আমার কাছে কোনো টাকা পয়সা, সেটা প্রতিষ্ঠান হোক, সেটা মসজিদ হোক, সেটা সমাজ হোক, সেটা রাষ্ট্রের কোনো ফান্ড থাকুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে সেই ফান্ডকে যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করে আমানতদারিতার পরিপূর্ণ পরিচয় দেওয়াই হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। তিনি পাই টু পাই হিসাব বুঝিয়ে দিলেন। মা খাদিজা বিমোহিত হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, এইরকমের মানুষ কিভাবে সম্ভব? আমি তো এর আগেও অনেককে ব্যবসা পরিচালনার দায়িত্ব দিয়েছি, কই তারা তো আমাকে এভাবে হিসাব বুঝিয়ে দেয়নি, এভাবে তো আমাকে বুঝিয়ে দেয়নি। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের আমানতদারিতায় মুগ্ধ হয়ে তিনি বিয়ের পয়গাম পাঠালেন। এখানে আমাদের জন্য একটি শিক্ষণীয় বিষয় রয়েছে। হযরত নাইলা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরবর্তীতে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। নাইলার মাধ্যমে বিয়ের প্রস্তাব পাঠানো হয় আল্লাহ রাসূলের কাছে সরাসরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নো, আমার কাছে প্রস্তাব দিলে হবে না, আমার একজন অভিভাবক আছে, আমার একজন অভিভাবক আছে। আমাদের অভিভাবক আমাদের পিতামাতা, আমাদের অভিভাবক আমাদের শিক্ষক মণ্ডলী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে একটু তাকাও। বলেছেন, নো, আমার অভিভাবক আছে, আমি সিদ্ধান্ত নিতে পারি না, আমার সিদ্ধান্ত আমার অভিভাবক নেবেন। তোমরা তোমাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো অভিভাবক, তোমার পিতা, তোমার মা, তোমার শিক্ষকের সাথে যদি আলোচনা করে সিদ্ধান্ত নাও, তাহলে এই সিদ্ধান্তের মধ্যে আল্লাহর রহমত থাকবে, আল্লাহ তাআলার রহমত থাকবে এবং সেই সিদ্ধান্তটা নিখুঁত এবং সঠিক হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। আবু তালেব আবু তালেব তিনি বিয়ের আয়োজন করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারশো দিরহামের বিনিময়ে তিনি বিয়ের ব্যবস্থা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখতে পাই তিনি অত্যন্ত লজ্জাশীল একজন মানুষ ছিলেন, প্রচন্ড লজ্জাশীল একজন মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান, লজ্জাশীলতা হচ্ছে ঈমানের অঙ্গ। আমরা আমাদের মধ্যে সব ধরনের আধুনিক কালচারের মধ্যে যে অশ্লীলতা আছে, বেহায়াপনা আছে, এগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। কালচারাল যে ব্যাড ইফেক্টস, অপসংস্কৃতি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কারণ এগুলো আমাদেরকে লজ্জাশীল হতে শেখায় না, এগুলো আমাদেরকে ভালো আচরণ শেখায় না। মোবাইল কালচার, ইন্টারনেট কালচার থেকে আমাদেরকে, আমাদের সন্তানেরা, তোমরা যদি নিজেরা ভালো থাকতে পারো, নিজেরা নিজেদেরকে যদি ব্যাড কালচার থেকে নিজেদেরকে হেফাজত করতে পারো, তাহলে আগামী দিনে এই দেশ এবং জাতির নেতৃত্ব তোমরাই দেবে ইনশাআল্লাহ। আর যদি এখন থেকেই ব্যাড কালচারে অভ্যস্ত হয়ে যাও, অপসংস্কৃতির সাথে নিজেকে বিলিয়ে দাও, তাহলে তোমার মেধার বিকাশ বিকাশ হবে না, তোমার মেধা নষ্ট হয়ে যাবে, তোমার সৃজনশীলতা নষ্ট হয়ে যাবে, তুমি পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে, তুমি ক্লাসে মন দিতে পারবে না, ক্লাসের টিচারের লেকচার তোমার মাথায় থাকবে না, তুমি ওদিকে মনোযোগ দিতে পারবে না, রাতে ঘুমাতে পারবে না, তোমার খাওয়া ভালো লাগবে না, ঘুম ভালো লাগবে না, আব্বু আম্মুর কথা ভালো লাগবে না, শিক্ষকদের কথা ভালো লাগবে না। তুমি যদি নিজেকে পুত পবিত্র রাখতে পারো, লজ্জাশীলতার মধ্যে রাখতে পারো, তাহলে তোমার মেধা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, স্মৃতিশক্তি বাড়িয়ে দিবেন। আগামী দিনে এই স্কুল থেকে আমরা গর্ব করে বলতে পারবো, আমাদের শিক্ষার্থীরা অক্সফোর্ডে পড়ে, আমাদের শিক্ষার্থীরা ক্যামব্রিজে চান্স পাচ্ছে, আমাদের শিক্ষার্থীরা আন্তর্জাতিক পর্যায়ে তারা বিভিন্ন ধরনের কন্ট্রিবিউশন রাখছে। আজকে যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিখুঁত সুনিপুণ আদর্শকে যদি আমরা বুকে ধারণ করতে পারি, তাহলে আমাদের সৃজনশীলতাগুলোকে আল্লাহ তাআলা বিকাশ করে দিবেন। আমি খুব দ্রুত সময়ের মধ্যে আমার কথা শেষ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো কিছু কেউ চাইলে তিনি কখনো ফিরিয়ে দিতেন না, মুচকি হাসি দিতেন, আগে সালাম দিতেন। তিনি সুন্দরতম মানুষ ছিলেন, পৃথিবীর সবথেকে সুন্দর মানুষ ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি খুব লম্বাও ছিলেন না, বেটেও ছিলেন না, এবং তার স্বাস্থ্য খুব মোটাও ছিল না, আবার খুব চিকনও ছিল না। এত চমৎকার করে আল্লাহ তাআলা তাকে তৈরি করেছিলেন। তিনি যখন হাঁটতেন তখন মনে হতো তিনি হালকা সামনের দিকে ঝুঁকে হাঁটছেন, আর যখন তিনি দিনের নবী, মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটেছেন, কারণ আল্লাহ রাসূলের গায়ের সুগন্ধি বাতাসের মধ্যে তখনও অস্তিত্ব থাকতো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন হাঁটতেন তখন তার মাথার উপরে মেঘমালা ছায়া দিত, পাখিরা পাখির ডানা দিয়ে তার চেহারা মোবারকে বাতাস করত। সুবহানাল্লাহ। তিনি যখন মরুময় পথ দিয়ে হাঁটতেন, পাহাড়ের সেই পাথরগুলো আল্লাহ রাসূলকে সালাম দিত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন মাঝে মাঝে, আমি সেই পাথরগুলোকে চিনি যেই পাথরগুলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে, যখন মসজিদে নববী পাকা হয়নি, একটা খেজুর গাছের সাথে হেলান দিয়ে আল্লাহ রাসূল খুতবা দিতেন। একটা খেজুর গাছ, এই খেজুর গাছের নাম হচ্ছে হুসনে হান্নানা। সেই খেজুর গাছের হেলান দিয়ে যখন খুতবা দিতেন, কিছুদিন পরে শীতকাল হয়ে কাছ থেকে সরিয়ে দেওয়া হবে, কারণ আওয়াজ। সাহাবায়ে কেরাম এদিক সেদিক তাকাচ্ছেন, কোথায় সেই আওয়াজ, কান্নার আওয়াজ, ধ্বনির আওয়াজ, সকলে খুঁজে পাচ্ছে, কেউ খুঁজে পাচ্ছে না। এই কান্না করছে, কান্না হচ্ছে, এই কান্না করে বলছে, এতদিন আপনি আমার।